আমি সেই মানুষ, আমাকে চেয়ে দেখো, আমি ফিরে এসেছি। আমার কপালে রক্ত, বাষ্পজমা গলায় বাস উল্টানো ভাঙা রাস্তা দিয়ে ফিরে এলাম। আমি মাছহীন ভাতের থালার সামনে বসেছি। আমি দাঁড়িয়েছি চালের দোকানের লাইনে। আমার চুলে ভেজাল তেলের গন্ধ, আমার নিঃশ্বাস। রাস্তার একা বাচ্চা ছেলে বমি করল, আমি ওর মৃত্যুর জন্য দায়ী। পিছনের দরজায় বস্তা ভর্তি টাকা ঘুষ নিচ্ছিল যে লোকটা, আমি তার হত্যার জন্য দায়ী। আমি পুলিশের বোকামি দেখে প্রকাশ্যে হাসাহাসি করব। আমি নেহেরুর উইল সম্পর্কে শুনব ট্রামের লোকের ইয়ার্কি। চতুর্দিকে স্লোগানের শবযাত্রা দেখে আমার দয়াও হবে না। আমি ভয়ের মধ্যে ঘুমিয়ে পড়ে জেগে উঠব মমতায়। আমি মেয়েটির কাছে গিয়ে নিঃশব্দে মুখ চুম্বন করব। সশরীরে বিছানায় শুয়ে দুজনে কাঁদব নানা ধরনে। পরদিন ঠিকঠাক বেঁচে উঠতে হবে এই জেনে। আমার গলা পরিষ্কার, আমি স্পষ্ট করে কথা বলবো সমস্ত পৃথিবীর মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে। একজন মানুষ ক্রোধ ও কান্নার পর স্নান সেরে শুদ্ধভাবে আমি আজ উচ্চারণ করব সেই পরম মন্ত্র, আমাকে বাঁচতে না দিলে এ পৃথিবীও আর বাঁচবে না।